স্বাগতম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব tripura Bangla মিডিয়ামের পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত মানুষ অধ্যায় থেকে যে মানুষ কবিতা এবং এর শব্দার্থ, মান এক প্রশ্ন উত্তরগুলো, এছাড়া বাক্য রচনা এবং সঠিক উত্তর বাছাই, তার সাথে বিপরীত শব্দ। মানুষ কবিতাটি লিখেছেন বিহারীলাল চক্রবর্তী। মানুষ আমার ভাই বড় প্রিয়জন, মানুষ মঙ্গল সদা করি আকিঞ্চন। জন্মেছি মানুষ অঙ্গে, বেড়েছি মানুষ সঙ্গে, মানুষের সম্মুখেই হইবে মরণ। মানুষেরই খাই পড়ি, মানুষেরই কর্ম করি, মানুষেরই তরে ধরে রেখেছি জীবন। এই কবিতাটির মূল ভাব এই। এই কবিতায় কবি মানুষের প্রতি তার ভালোবাসা, নিঃশ্বাস এবং শ্রদ্ধার কথা ব্যক্ত করেছেন। পৃথিবীতে অজস্র জীবজন্তু ও প্রাণী রয়েছে, কিন্তু মানুষের চেয়ে আপন আমাদের কাছে আর কেউ নেই। মানুষের অঙ্গে আমাদের জন্ম, মানুষের সঙ্গে আমরা বেড়ে উঠি, আবার মানুষের সামনেই আমাদের মৃত্যু হবে। মানুষেরই তৈরি করা খাদ্য ও বস্ত্র ব্যবহার করে আমরা জীবন ধারণ করি। মানুষের সাহায্য না পেলে বেঁচে থাকাই আমাদের পক্ষে সম্ভব হতো না। তাই আমরা সব সময়ই মানুষের মঙ্গল কামনা করি। এবার এখান থেকে যে শব্দার্থগুলি রয়েছে সেগুলো জেনে নেব। প্রিয়ধন প্রিয় বস্তু, মঙ্গল শব্দের অর্থ কল্যাণ, সদা শব্দের অর্থ সর্বদা, আকিঞ্চন শব্দের অর্থ প্রার্থনা, অঙ্গে শরীরে, সম্মুখেই সামনেই, তরে শব্দের অর্থ জন্য। এখানে রয়েছে বিপরীত শব্দ মানুষ, অমানুষ, মঙ্গল, অমঙ্গল, জীবন, মরণ, সম্মুখে, পিছনে বা পশ্চাতে। এবার এর মান এক প্রশ্ন উত্তরগুলো আমরা জেনে নেব।
কবি সর্বদা কি কামনা করেন? উত্তর, কবি সর্বদা মানুষের মঙ্গল কামনা করেন। কবি মানুষকে কি মনে করেন? উত্তর, কবি মানুষকে তার ভাই মনে করেন। গ নাম্বার, কার সাহায্য পেয়ে আমরা বড় হয়ে উঠি? উত্তর, মানুষের সাহায্য পেয়ে আমরা বড় হয়ে উঠি। ঘ, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কাদের সাহচর্য বেশি পাই? উত্তর হবে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা মানুষের সাহচর্য বেশি পাই। উম নম্বর প্রশ্ন, কবি মানুষের জন্যে কি ধরে রেখেছেন? উত্তর, কবি মানুষের জন্য জীবন ধরে রেখেছেন। এইবার এই অধ্যায়ের যে বাক্য রচনাগুলো রয়েছে সেগুলি আমরা জেনে নেব। কর্ম, কর্ম দিয়ে বাক্য রচনা, এই জীবন কর্মময়। এবার জীবন দিয়ে বাক্য রচনা। জীবন মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করে জীবনকে সার্থক করা যায়। তারপর মানুষ, মানুষ জগতের শ্রেষ্ঠ জীব। মঙ্গল, অপরের মঙ্গলেই নিজের মঙ্গল সাধিত হয়। অঙ্গ, মানুষের অঙ্গ ধারণ করে অমানুষের মতো আচরণ করা উচিত নয়। প্রিয়জন, প্রিয়জনকে আমরা সবাই ভালোবাসি এবং তার মঙ্গল কামনা করি। এবার সঠিক বক্তব্যের পাশে রাইট চিহ্ন ও ভুল বক্তব্যের পাশে ক্রস চিহ্ন দাও। পৃথিবীতে মানুষের চেয়ে আপনজন আমাদের কাছে আর কেউ নেই, এটি হবে রাইট। মানুষ মরণশীল, এটিও রাইট। গ নাম্বার, মানুষের সাহায্য ছাড়াই আমরা বড় হয়ে উঠি, এটা ক্রস, কারণ আমরা বড় হতে মানুষের সাহায্য প্রয়োজন হয়, মানুষের সাহায্য ছাড়া আমরা বড় হয়ে উঠতে পারি না। ঘ, আমাদের কাছে মানুষের চেয়ে প্রিয়জন আর কেউ হতে পারে না, এটা রাইট। উম নাম্বার, আমাদের জীবনে মানুষের কোনো ভূমিকা নেই, এটা হবে ক্রস, কারণ আমাদের জীবনে মানুষের ভূমিকা অনেক রয়েছে। মানুষের সামনেই কেন আমাদের মরণ হয়? এটা হবে এখানে মানুষের সামনেই যেন।
অন্তস্থ জ একার দন্তান্ন। মানুষের সামনেই যেন আমাদের মরণ হয়, এটা রাইট। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি তিন নং এবং চার পাঁচ নংয়ের প্রশ্নোত্তরগুলো শেয়ার করব। ধন্যবাদ।